আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন। আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ, কর্মরত রয়েছি বসুন্ধরা আদ-দ্বীন মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক হিসাবে। চেম্বার করছি অরোরা স্পেশালাইজড হাসপাতালে। এখানে সপ্তাহে 3 দিন চেম্বার করি, শনি, সোম এবং বুধবার বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত। এখানে মূলত আমি শিশু সার্জারি বিষয়ের যে অপারেশনগুলো রয়েছে সেটি ওপেন এবং ল্যাপারোস্কোপি দুটি পদ্ধতিতে করে থাকি। এখানে চাইলে আপনার একদিনের বাচ্চা থেকে শুরু করে আপনার যে কোনো বয়সী বাচ্চার অপারেশন আপনি করাতে পারেন এবং অনেকটা নিশ্চিন্তেই করাতে পারবেন ইনশাল্লাহ। আমরা সব ধরনের সার্ভিস এখানে দিয়ে থাকি। যে অনেক সময় দেখা যায় যে অপারেশন পরবর্তীতে বাচ্চাদের অনেক সময় অনেক ধরনের জটিলতা তৈরি হয়, সেই জটিলতাকে ম্যানেজ করার জন্য আমাদের দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট এখানে রয়েছে। আমাদের অত্যন্ত সুন্দর এবং মানসম্মত এনআইসিইউ এবং পিআইসিইউ এই অরোরা স্পেশালাইজড হসপিটালে। এখানে মূলত নতুন আঙ্গিকে অত্যাধুনিকভাবে এবং সারা বিশ্বের অনেক মানসম্মত যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, অপারেটিভ ইনস্ট্রুমেন্ট এবং ল্যাবরেটরি যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে, সবগুলোই এখানে আপনি পাবেন। এখানে প্রত্যেকটি মানুষ যারা এর সাথে ইনভলভ রয়েছে, এখানে আমাদের যে সিস্টার রয়েছে, ব্রাদার রয়েছে, আমাদের যে মেডিকেল অফিসার রয়েছে, আমাদের যে বিশেষজ্ঞ কনসালটেশন রয়েছে, প্রত্যেকটি মানুষ এখানে আন্তরিক এবং তারা সেবা দিতে বদ্ধপরিকর। আর আমি শিশু সার্জারির যে সাপোর্টগুলো দিয়ে থাকি, যে অপারেশনগুলো করে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।